তিন গাড়ি পুলিশ আছে, ওনাকে ধরে নিয়ে গেছে।
আধার কার্ড কার বাংলাদেশি আধার কার্ড করেছে এটুকু শুনলাম।
ও তো পোর্টাল লাইসেন্স ফাইসেন্স বানাতে হয়তো এইসবই। ছেলে তো ভালো, আমরা জানি পাড়ার ছেলে এমনি ভালো, এটুকুই জানতাম।
এসে আমি কাজ থেকে এসে বাড়ি আসি, তখন দেখছি তিন গাড়ি পুলিশ আছে, ওনাকে ধরে নিয়ে গেছে। এইটুকুই যা। কী করতো আমি সেটা জানি না, সেটাও আমি জানি না। আমি রাজমিস্ত্রি কাজ করি, ওর বাড়ির ভেতরে তো আমি জানতাম না কো, আমার বাড়ি ওই পাড়ায়, এইটুকুই যা। বলছে শোনো নাকি যে আধার কার্ড না কী কার্ড এরকম করেছিল, ওইটার জন্য।
একজন বাংলাদেশি মডেলের আধার কার্ড জাল নথি দিয়ে
হ্যাঁ, যাই হোক, কিন্তু ছেলে হিসেবে খুব ভালো, এইটুকুই জানি আমরা। আমাদের ওই পাড়া থেকে এই পাড়া এই আসা যাওয়া চব্বিশ ঘন্টা এই রাস্তা দিয়ে।
দেখা না হলে আপনি কী করে জানবেন?
না, ছেলে তো ভালো, এই পাড়াতে ওই পাড়া থেকে এই পাড়া আমরা চব্বিশ ঘন্টা কেন বলে থাকি, ছেলেটার সাথে দেখা হবে না?
কখনো কথা হয়েছে?
না, সেটা জানতাম না, সেটা জানতাম না।
ও তো পোর্টাল লাইসেন্স ফাইসেন্স বানাতে হয়তো এইসবই, আমি সবটা কিছু জানি না গো। হ্যাঁ ওইটাই। হ্যাঁ আমার বাড়ি, হ্যাঁ এই পাড়ার পিছনে।
এই পাড়ায় থাকে তো? ও তো এখানেই থাকে,
হ্যাঁ এখানেই থাকে, বাড়িতে এখানে।
বাবার সঙ্গে থাকে না তো, আলাদা থাকে।
ও আলাদা থাকে, হ্যাঁ ব্যবসা থাকে।
কীভাবে চিনতেন?
তো আমার পাড়ার ছেলে, আমি এইভাবেই চিনি, পাড়ার ছেলে যেভাবে সেভাবেই।
কি কাজ করতো কখনো সন্দেহ?
ওইটাই আপনার কাজ করতে লাইসেন্স ফাইসেন্স বানাতে এইটাই জানতাম।
বাড়িতে কি ভিড় থাকতো, লোকজন আসতো অনেক লাইসেন্স
না না ভিড় থাকা সেরকম কিছু দেখিনি।
আধার
না আমি সেটা জানি না। এমনি পাড়ায় মানে কালকে ধরে নিয়ে গেছে এইটুকুই শুনছি, বাস এইটাই, তাছাড়া কিছু আমি ছিলামও না কালকে। হ্যাঁ সাধারণ মানুষ হিসেবে ছেলে তো ভালো, আমরা জানি পাড়ার ছেলে এমনি ভালো, এইটুকুই জানতাম। তারপরে ধরুন এইসব ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না।
বলছে যে আধার কার্ড নিয়ে কি ডুপ্লিকেট হয়েছে, তো ওটা জানি না, কিন্তু আমরা আমি ছিলাম না বাড়িতে।
হুম। কি শুনলেন?
আধার কার্ড কার বাংলাদেশি আধার কার্ড করেছে এটুকু শুনলাম, কিন্তু জানি না ব্যাপারটা।
পাড়া
ছেলে হিসেবে খুব ভালো ছেলে, অসুবিধা নেই, একদম নিশ্চিন্তে ভালো ছেলে। পাড়ায় সবাইকার আপদে বিপদে যেত, কোনো অসুবিধা নেই, ভালো ছেলে।
হ্যাঁ, বাংলাদেশি অভিনেত্রী বা মডেল অভিনেত্রী শান্তা পালের আধার কার্ডটা নাকি ওনার মাধ্যমে হয়েছিল।
জানি না,
তো এই যেরকম আপনাদের বাড়ির পাশে যেরকম একটা কাজ হচ্ছে, বা এটাকে কি বলবেন আপনাদের?
এটা তো হওয়ার কথা নয়, হয় এটা মানে বিশ্বাস করতে পারছি না।
কি কাজ করতো আসলে?
ও এমনি মানে কাগজপত্রই এসবই কিছু করতো, কিন্তু ঠিক জানি না কী করতো। কাগজপত্র নিয়ে এদের ওদের মানে এই আধার কার্ড ভোটার কার্ড করতো।